তোমাদের দেখো প্রথম প্রশ্নটা দেখো, এমসিকিউ দেখো, বুদ্ধি খাটিয়ে কোনো কিছুকে তৈরি করাকে কি বলা হয়? এটা বুদ্ধিভিত্তিক সম্পদ। বুদ্ধিভিত্তিক সম্পদের মালিক অথবা প্রতিষ্ঠানকে কি বলা হয়? বুদ্ধিভিত্তিক সম্পদের মালিক অথবা প্রতিষ্ঠানকে কি বলা হয়? তোমরা জানো এটা হলো স্বত্বাধিকারী। বুদ্ধিভিত্তিক সম্পদ সমাজের উপকারের জন্য কি করা উচিত? সংরক্ষণ করা উচিত। ডিজিটাল নিরাপত্তা আইন কত সালে কার্যকর হয়? 2018 সালে। তথ্য আদান প্রদানের ঝুঁকি কত প্রকার? 2 প্রকার। যে তথ্যের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় চিহ্নিত হয় তাকে কি বলা হয়? যে তথ্যের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় চিহ্নিত হয় তাকে কি বলা হয়? তাকে বলে ব্যক্তিগত তথ্য। তো একই জিনিস বারবার করাকে কি বলা হয়? পুনরাবৃত্তি। চিত্র অথবা সংকেতের মাধ্যমে কোনো কাজ লেখা হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় প্রবাহ চিত্র। ডিজিটাল মাধ্যমে চিঠি পাঠানোকে কি বলা হয়? ডিজিটাল মাধ্যমে চিঠি পাঠানোকে বলা হয় ইমেল। ডিজিটাল ঠিকানা বলা হয় কাকে? ডিজিটাল ঠিকানা বলা হয় ইমেল অ্যাড্রেস, ঠিক আছে? ইমেল অ্যাড্রেস একটা ডিজিটাল ঠিকানা, তোমরা জানো। তো শিখে দেখো, সাহিত্য শিল্প সম্পর্কিত সম্পদ কোনটা? গল্প, কবিতা, নাটক, সিনেমা, বাংলাদেশের ইলিশ, পাট। তোমাদের বইয়ে দেখো একটা পৃষ্ঠা আছে, সেখানে অনেক এই সব সম্পদগুলো সম্পর্কে দেওয়া আছে, কোনটা কোন সম্পদ, তোমরা এটা পড়ে ফেলবা, খুবই ইম্পর্টেন্ট। তোমরা বোর্ড বইটা একটু দেখবা, তোমরা যে কোনো প্রশ্ন সলভ করার আগে বোর্ড বইটা একটু দেখবা, ওকে? তাহলে তোমাদের বোর্ড বই পড়লে সুবিধা হবে, তাহলে তোমরা সহজে গাইড থেকে সব কিছু মুখস্থ করতে পারবা। বাংলাদেশের ইলিশ আর পাট এটা হলো আমাদের ভৌগোলিক সম্পদ, ওকে? তাহলে গল্প, কবিতা, নাটক, সিনেমা এগুলো আমাদের সাহিত্য শিল্পকর্ম সম্পর্কিত সম্পদ। তাহলে অ্যান্সারটা হবে কি 1 আর 2, অ্যান্সারটা হবে 1 আর 2। অন্য ব্যক্তির বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের পূর্বে কি করা উচিত? আমরা জানি তার কি করতে হবে? অনুমতি নিতে হবে। ফর্মুলাতে কার নাম উল্লেখ করতে হয়? যদি কোনো কারো ফর্মুলা থাকে, সাধারণত ফর্মুলা কে আবিষ্কার করে? ফর্মুলা বিজ্ঞানীরা আবিষ্কার করে। তো ফর্মুলাতে যদি কার নাম উল্লেখ করতে হয়? ওই বিজ্ঞানীর নাম উল্লেখ করতে হয়। রাকিব তারযুক্ত নেটওয়ার্ক ব্যবহার করে, রাকিব কাচের তৈরি তার ব্যবহার করে। তো রাকিব লক্ষ্য করলো তার নেটওয়ার্ক খুব দ্রুত তথ্য পাঠানো যায়। কারণ রাকিবের ব্যবহৃত তারটির নাম কি? সেক্ষেত্রে আমরা জানি যে অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবারে কি হয়? কাচের তার, সূক্ষ্ম তার থাকে আর খুব দ্রুত তথ্য পাঠানো যায়। রাকিবের ব্যবহৃত তার কিসের গতিতে সব তথ্য বিনিময় করে? অপটিক্যাল ফাইবার আলোর গতিতে কি করে? আলোর গতিতে তথ্য বিনিময় করে। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন তোমাদের এখানে এক কথায় উত্তর আছে, দেখো এখানে অনেকগুলো এক কথায় উত্তর আছে, এখানে আবার আছে দেখো যে বাংলাদেশের ইলিশ, পাট কোন ধরনের সম্পদ? ভৌগোলিক সম্পদ। প্রিয় শিক্ষার্থী দেখো, এটা একটা স্কুলের প্রশ্ন। তো তোমাদের সাজেশনটা তোমরা দেখার পর, কারণ বিভিন্ন স্কুলে বিভিন্ন কোশ্চেন হচ্ছে, তো তোমাদেরকে আমি যদি বলি যে তোমরা একটা পড়লেই হবে, এটা কিন্তু পড়লে হবে না প্রিয় শিক্ষার্থীরা। তবে তোমরা অনেক কিছু কমন পাবে, কারণ তোমরা তবে আমি যেটা সাজেশন দিয়েছি সেটা পড়লে তোমরা 100%ই কমন পাবে, আর তোমরা বই পড়লেও 100%ই কমন পাবে। তো তোমরা এই প্রশ্নটা একটু সলভ করতে পারো, আর আমি যে সাজেশনটা দিয়েছি সেই সাজেশনটা তোমরা ফলো করবা।
ফলো করলে তাহলে তোমরা সব কিছু কমন পেয়ে যাবে। ওকে, তো তোমাদের হলো যে দেখো এখানে ওই যে অনেকগুলো দেখো এই যে রচনামূলক প্রশ্ন আছে, এখানে রচনামূলক প্রশ্ন আছে অনেকগুলো, ঠিক আছে? তাহলে তোমরা কী করবা, এগুলো পড়বা। হ্যাঁ, এই রচনামূলক প্রশ্নগুলো পড়বা, এগুলো ইম্পর্টেন্ট, সবগুলো ইম্পর্টেন্ট, কারণ এগুলো অনেক আসতে পারে। হ্যাঁ, এগুলো পড়বা। তারপর দেখো এই যে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, এগুলো তোমাদের অনেকগুলো 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো আমি সাজেশনে দিয়েছিলাম, দেখো এই সাজেশনে দেখো প্রথমটা আসছে, দ্বিতীয়টা আসছে সাজেশন থেকে, হ্যাঁ এগুলো আসছে। তারপর দেখো এই যে এখানে আরেকটা আছে, ঠিক আছে, এটাও আসছে। সীমা একদিন, এটা ফ্লো চার্টটা একটু চেঞ্জ ছিল সাজেশন থেকে। এখানে দুটি সংখ্যার গড় নির্ণয় পদ্ধতি বলছে। তারপর দেখো সাকিব তার বাসা থেকে হেঁটে মসজিদের সামনে, এটা একটা ফ্লো চার্ট। তারপরে এখানে একটা দেখো 6 নম্বরটা একটা দেখো, এখানে একটা প্রশ্ন আছে, 7 নম্বরটা প্রশ্ন আছে। তো প্রিয় শিক্ষার্থী দেখো এই 7টা প্রশ্ন থেকে 5টা প্রশ্ন দিতে হবে এখানে। হ্যাঁ, তাহলে তোমাদের এভাবে তোমরা কী করবা, তোমরা আগে আমার সাজেশনটা ফলো করবা, তারপরে তোমরা এটা ফলো করে আর তোমরা হলো যে এটাতে প্র্যাকটিস করবা। আর বোর্ড বইটা পারলে একটু দেখে নিবা, পৃষ্ঠাগুলো উল্টায় নিবা, তাহলে যে কোনো প্রশ্ন আসলেই তোমরা বানায় লিখতে পারবা। আমি প্রশ্নটা দিয়ে দিলাম, কারণ হলো অনেক শিক্ষার্থী প্রশ্ন চাচ্ছিল। তাহলে তোমরা এটা ফলো করবা, তাহলে তোমাদের কনফিডেন্স লেভেলটাও বাড়বে। ভালো থেকো।